ভাইরে, শিক্ষকতা করে যতটা লাভ না হয় তার চেয়ে বেশি লাভ হয় বিয়ে ব্যবসা করলে। এমন বিয়ে ব্যবসা করে সফল উদ্যোক্তা হয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছেন পাশের দেশের এই আপা। ভারতের এই সফল উদ্যোক্তা আপা ৮ নম্বর বিবাহ করে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার পর নবম বিবাহ করতে গিয়ে কট খেয়েছেন। অবশ্য তিনি পেশায় একসময় স্কুল শিক্ষিকা ছিলেন, কিন্তু শিক্ষকতার চাকরি করে পোষাচ্ছিলেন না। তার বাড়তি আয়ের জন্য নেমে পড়েন বিয়ের নামে প্রতারণায়। শর্ট টাইমে এভাবে বড়লোক হতে চাইলে এমন ব্যবসার আসলে বিকল্প নাই। তিনি হয়তো এভাবেই বিবাহ করে শিক্ষার আলো ঘরে পৌঁছে দিচ্ছিল, অথচ পুলিশ তাকে গ্রেপ্তার করছে। তাকে দেওয়া দরকার ছিল সেরা উদ্যোক্তা অ্যাওয়ার্ড, কিন্তু তাকেই ভরে দেওয়া হলো জেলে। এটা কি মানা যায়? তবে এমন টেকনোলজি আমাদের দেশে অনেক রয়েছে, যারা মানুষকে বিবাহের ফাঁদে ফেলে কাবিনের টাকা নিয়ে চলে যায়। এদের মূলত কাজই হচ্ছে বিয়ে করা, কয়েকদিন সংসার করে টাকা নিয়ে আরেক জায়গায় চলে যাওয়া, আবার সেখানে আরেকটা মাল পটিয়ে সেম কাজ করা। এতে একটু ঘাপলা ঘাপলিও করা গেল, আবার টাকাও পাওয়া গেল। আমাদের দেশে শুধু এমন বিবাহ ব্যবসায়ী ও বিয়ের উদ্যোক্তাই নাই, আমাদের দেশের আরো উন্নত জাতের ঘাপলা ঘাপলি চুলকানি বিষয়ক উদ্যোক্তা আছে। যদি বিয়ের কথা আসে আর আমাদের দেশের অন্যতম বিয়ে ব্যবসায়ী বর্ষা চৌধুরীর কথা না আসে, তাহলে তো এই পেশাকে অপমান করা হবে ভাই। তিনি বিবাহ করতে করতে এমন পর্যায়ে চলে গেছেন যে বিবাহ না করলে মানুষ ভয় পায় আর ভাবে মহিলা বেঁচে আছে তো। আশা করি তিনি এভাবে তার পেশায় নিয়োজিত থাকলে আস্তে আস্তে দেশে আর কোনো অবিবাহিত ছেলে থাকবে না। অন্যদিকে আমাদের দেশের সবচেয়ে সুন্দরী নায়িকা ডানা কাটা পরী, যিনি ব্রাজিলের আগে হেক্সা মিশন কমপ্লিট করছেন, মানে ব্রাজিল ৬ বার বিশ্বকাপ জেতার আগেই তিনি ৬ বার বিয়ে করে ফেলছেন। এখন আবার অনেকেই বলতে পারেন যে তিনি আবার কবে ৬ নম্বর বিবাহ করল। দেখেন ভাই, আমাদের দেশের একজন বাচ্চা চুলছেঁড়া গায়ক শেখ সাদি তার বাসায় ঘুমাতো খাইতো। অনেকেই তো বলতেছিল শেখ সাদি তাহলে এই সমুদ্রে হাবুডুবু খাচ্ছে। এই ঘটনা যদি সত্যি হয় তাহলে তো এতদিনে বিয়ের পর ডিভোর্স হয়ে গেছে। আর আমাদের ডানা কাটা পরি নতুন মালের সন্ধানে আছে ৭ নম্বর বিবাহ করার জন্য। কারণ যারা একবার বিবাহ ব্যবসায় অংশ নেয় তারা বিবাহ না করতে পারলে ডিপ্রেশনের মধ্যে চলে যায়। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, ভারতের ওই শিক্ষিকা বিয়ে ব্যবসায়ী মহিলার মতো আমাদের দেশের আরেকজন বৈরা বেডিকেও গ্রেপ্তার করা উচিত, কারণ সে কচি কচি ছেলেদেরকে ধরে এনে তার সমুদ্রে সাঁতার কাটিয়ে দেশে ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। এর দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে গেছে। আসলে কেরামত কার কথা বলছে আপনারা কি বুঝতে পারছেন? আসলে সে আমাদের আরেক কচি পোলাখোর লো বাজেটের বুড়ি রাজকুমারীর কথা বলছেন, যিনি একসময় প্রিন্স মামুনের সাথে ঘাপলা ঘাপলি করে তারপর আরো কচি ছেলেদের সাথে ঘাপলা ঘাপলি করে বেরিয়েছে।
এখন আবার আরেক বোকা চৌধুরীর সাথে পাগলামি শুরু করছে। এই মহিলার তো মনে হয় বিয়েও করা লাগে না, এমনিতেই কাজ হয়ে যায়। তবে আমি বুঝি না, একটা মহিলা এই বুইড়া বয়সে এত এনার্জি কোথায় পায়, এত কুরকুরি আসলে কোথা থেকে আসে, আপনারা কেউ জানেন? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এদিকে দেখি আমাদের দেশের আরেক বিবাহিত ব্যবসায়ী জিরো আলম ও রিয়ামণি আবার কামড়া কামড়ি শুরু করছে। রিয়ামণিকে আরেকজনের সাথে ঘাপলা ঘাপলি করার সময় জিরো আলম হোটেলে হাতে নাতে ধরে ফেলছে। এখন নাকি ডিভোর্স দিবে তাকে। 2 দিনের দুনিয়া, 4 দিনই এদের ডিভোর্সের খেলা দেখা লাগে। এসব নোংরা লোকদের কি কোনোভাবে চাঁদের দেশে পাঠিয়ে দেওয়া যায় না?